এই দেশে জন্ম নেওয়া কি অভিশাপ? বাংলাদেশ আজ এক গভীর ক্ষত বহন করছে। যৌন নির্যাতনের অমানবিকতা হৃদয়কে ক্ষতবিক্ষত করছে। শিশু, কিশোর কিশোরী, নারী, এমনকি পুরুষও লজ্জা আর ভয়ের শৃঙ্খলে বন্দী। মানুষ চুপ করে থাকে, অথচ ভেতরে ভেতরে আগুন জ্বলতে থাকে। কাকে বললে এই অমানবিকতার বিচার পাব? প্রতিবাদের কণ্ঠ কোথায়? জনগণ মনে করে সমাধান নেই, এই সমাজ আর বদলাবে না। কিন্তু সমাধান আসে মানুষের হাতে নয়, ঈশ্বরের কাছে। যখন আমরা যিশুর কাছে চিৎকার করি, তিনি শোনেন। তার প্রেম নির্যাতিতকে মানসিক শান্তি আর মর্যাদা ফিরিয়ে দেয়। তিনি দুঃখ কষ্টের ভার নিজের কাঁধে নিয়েছেন, যাতে আমরা লজ্জার নয়, আশার জীবন পাই। তিনি মৃত্যুকে বরণ করে পুনরুত্থিত হয়েছেন, যেন আমরা পাপের জীবনে বন্দী না থাকি এবং মন ফেরাই। যিশু আমাদের নিয়ে সর্বদা ভাবেন। পবিত্র বাক্য আমাদের বলে, তোমাদের সমস্ত চিন্তা তার উপরে নিক্ষেপ করো, কারণ তিনি তোমাদের যত্ন করেন। সেই যত্নশীল ঈশ্বর যিশুই, যিনি সান্ত্বনা ও নতুন জীবনের পথ দেখান। শুধু মন ফিরিয়ে আসতে শিখুন, যিশু ফিরিয়ে দেবেন না।